এই অধ্যায়ের প্রধান শব্দভিত্তিক সারসংক্ষেপ। জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, জিনতত্ত্ব, বিবর্তন। প্রকৃতির যে মন্থর ও ধারাবাহিক পরিবর্তনের মাধ্যমে অতীতে উদ্ভূত কোনো সরল জীব থেকে জটিলতর উন্নত জীবের উদ্ভব ঘটে তাকে জৈবিক পরিবর্তন বা অভিব্যক্তি বলে। বিভিন্ন পরিবেশে অভিযোজনের জন্য উৎপত্তি ও গঠনগতভাবে একই অঙ্গের ভিন্ন আকার হয়। এই ধরনের অভিযোজনকে অপসারী অভিযোজন বলে। এর ফলে জীবদেহে বিভিন্ন অঙ্গের বিবর্তন ঘটে, তাকে অপসারী ডেরিভেশন ইভলিউশন বলে। এ ধরনের বিবর্তন জীবদেহে সমসংস্থ অঙ্গ গঠিত হয়। উৎপত্তি ও গঠনভাবে বিভিন্ন অঙ্গ যখন একই পরিবেশে অভিযোজনের জন্য একই বাহ্যিক আকার যুক্ত হয় তখন ওই অভিযোজনকে অভিসারী অভিযোজন বলে। এরূপ অভিযোজনের জন্য সংঘটিত বিবর্তনকে অভিসারী বিবর্তন বলে। এ ধরনের বিবর্তন জীবদেহে সমবৃত্তীয় অঙ্গ গঠিত হয়। প্রকৃতিতে দুটি জীব কখনো হুবহু একই রকম হয় না। বিভিন্ন ধরনের জিন ও ক্রোমোজোম পুনর্বিন্যাসের ফলে একই প্রজাতিভুক্ত প্রতিটি জীবের মধ্যে অঙ্গসংস্থানিক, শরীরবৃত্তীয়, কোষীয় ও আচরণগত যে পার্থক্য দেখা যায় তাকে প্রকরণ বা বিভেদ বলে। পৃথিবীতে উপস্থিত সকল জীব ইতিপূর্বে বিদ্যমান সরল প্রকৃতি জীব থেকে দীর্ঘ ধারাবাহিক ক্রমে পরিবর্তনের মাধ্যমে উদ্ভূত হয়েছে। এই ধারাই জীব বিবর্তন নামে পরিচিত। বিবর্তনের উল্লেখযোগ্য মতবাদগুলি হল ল্যামার্কিজম, ডারউইনিজম, নব্য ডারউইনিজম, নিউ ডারউইনিজম। ল্যামার্কের বিবর্তন সম্পর্কিত মতবাদটি ইনহেরিটেন্স অফ অ্যাকোয়ার্ড ক্যারেক্টারিস্টিক, যা অর্জিত বৈশিষ্ট্যের বংশানুক্রমিক নামে বংশানুক্রম নামে খ্যাত, তার বিখ্যাত ফিলোসফিকা জিওলজিকা গ্রন্থে আঠারোশো নয় সালে প্রকাশিত হয়। ডারউইন বিবর্তন সম্পর্কিত মতবাদটি প্রাকৃতিক নির্বাচন মতবাদ, থিওরি অফ ন্যাচারাল সিলেকশন নামে পরিবিখ্যাত। On the Origin of Species by Means of Natural Selection গ্রন্থে আঠারোশো উনষাট সালে প্রকাশিত হয়। এম এইচ এস বিগল নামে বেগল নামে জাহাজে চড়ে চার্লস ডারউইন পাঁচ বছর ধরে আটলান্টিক মহাসাগরে কতগুলো দ্বীপপুঞ্জে, বিশেষ করে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে পরিভ্রমণ করে এই জরিপ চালান। জীবদেহে এমন কতগুলো লুপ্তপ্রায় অঙ্গ দেখা যায় যা বিশেষ ধরনের প্রাণীতে অকেজো বা নিষ্ক্রিয় হয়ে অন্য কোনো প্রাণীতে সক্রিয় থাকতে পারে। এসব অঙ্গকে নিষ্ক্রিয় অঙ্গ বলে। আদি শিলাস্তর, প্রস্তরভূত অথবা পাললিক শিলাস্তরে জীবদেহের ছাপ বা রাসায়নিক পদার্থে সৃষ্ট জীবের অনুরূপ কাঠামোকে জীবাশ্ম বা ফসিল বলে। যেসব প্রাণী সুদূর অতীতে উৎপত্তি লাভ করে এখনও তাদের আদি বৈশিষ্ট্য বেঁচে আছে অথবা এদের সমসাময়িক ও সমগোত্রীয় সকলেই অনেক আগেই বিলুপ্ত হয়েছে, সেগুলোকে জীবন্ত জীবাশ্ম বলে। এদের সংখ্যা একেবারেই হাতে গোনা, যেমন লিমুলাস, ল্যাটিমারিয়া, পেরিপেটাস, স্ফেনোডন ইত্যাদি। আর্কিওপটেরিক্স আনুমানিক চোদ্দ থেকে পনেরো কোটি বছর পূর্বে জীবাশ্ম পাখি। পাখির মতো পালক আবৃত দেহ ও ডানা থাকলেও অস্থিময় লেজ, চঞ্চু, দাঁত, ডানা নখরযুক্ত তিনটি আঙ্গুলি থাকা এদের সরীসৃপ আধুনিক পাখির মতো যোগসূত্রীয় প্রাণী বলে বিবেচনা করা হয়। যেসব অঙ্গের উৎপত্তি অন্তর্গঠন দিক থেকে এরা এক হলেও বাহ্যিক গঠন ও কাজের ভিত্তিতে এরা আলাদা, সেগুলোকে সমসংস্থ অঙ্গ বলে। যেমন ব্যাঙের অগ্রপদ, গিরগিটির অগ্রপদ, তিমির অগ্রপদ, ফ্লিপার কুকুরের অগ্রপদ, মানুষের হাড়, বাদুড়, পাখি ডানা ইত্যাদি।
যে সকল অঙ্গ কার্যকারিতা একই ধরনের কিন্তু উৎপত্তি ও গঠনগতভাবে পৃথক তাদেরকে সমবৃত্তীয় বলে, যেমন পতঙ্গ, পাখি, বাদুড়ের ডানা, মৌমাছি, কাঁকড়া, বিড়াল, হুল, মাছের পাখনা, তিমির ফ্লিপার, অক্টোপাসের চোখ ও মানুষের চোখ ইত্যাদি। আর্নেস্ট হ্যাকেল আঠারোশো ছেষট্টি সালে পুনরাবৃত্তি মতবাদ প্রকাশ করেন। এই মতবাদ অনুযায়ী তিনি জীবের ভ্রূণের পরিস্ফুটনকালে তার পূর্বপুরুষের ক্রমবিকাশের ঘটনাবলী পুনরাবৃত্তি ঘটে। জীবাশ্ম সম্পর্কে বিজ্ঞানসম্মত আলোচনাকে বলে প্যালিওন্টোলজি। জীব যথার্থ উক্তি নহে, এটি হলো অ্যাকুয়াস একটি জীবন্ত জীবাশ্ম। ব্যক্তিজনী জাতিজনী পুনরাবৃত্তি করে, এটি নিম্নের কোন মতবাদ প্রকাশ করে? রিক্যাপচুলেশন থিওরি। জিন ভূতাত্ত্বিক কালাক্রম অনুসারে নিম্নের কোন সমসাময়িককালীন সরীসৃপের যুগ বলা হয়? মেসোজোয়িক। নিম্নের কোন সরীসৃপ স্তন্যপায়ী চরিত্রবাহী? প্লাটিপাস। জীবদেহের সবচেয়ে আলোচিত মতবাদটি প্রবর্তন করেন ডারউইন ও ওয়ারলেস। জীব বিবর্তন সম্বন্ধে জার্মোপ্লাজম মতবাদটি প্রবর্তন করেন ভাইজম্যান। নিচের কোন সরীসৃপ পাখির মিশ্র চরিত্রবাহী? আর্কিওপটেরিক্স। জৈব বিবর্তন সম্বন্ধে মিউটেশন মতবাদ প্রবর্তন করেন ডে ভ্যারিস। স্তন্যপায়ী প্রাধান্য ছিল কোন যুগে? মায়োসিন। বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর হৃৎপিণ্ড গঠন পর্যালোচনা করলে দেখা যায় মাছের দুই প্রকোষ্ঠ বিশিষ্ট এবং স্তন্যপায়ী চার প্রকোষ্ঠ বিশিষ্ট। ডারউইন মতবাদ অনুযায়ী জিরাফের গলা লম্বা হওয়ার কারণ গলার ক্রম ব্যবহার এবং গলার দৈর্ঘ্য প্রকরণ। নব্য ডারউইন মতবাদ অনুযায়ী প্রকরণ সৃষ্টি হতে পারে নিচের কোনটি দ্বারা? তেরো এর ঘ, অর্থাৎ জেনেটিক মিউটেশন, জেনেটিক রিকম্বিনেশন, প্রাকৃতিক নির্বাচন তিনটি দ্বারা। কিউ অংশটি সংগঠিত হয় চোদ্দ এর ঘ, অর্থাৎ আন্তঃপ্রজাতিক সংগ্রাম, অন্তঃপ্রজাতিক সংগ্রাম, পরিবেশ সংগ্রাম। মানবদেহে নিষ্ক্রিয় অঙ্গ হল কক্কিস, অ্যাপেন্ডিক্স ও আক্কেল দাঁত।